আরে এটা কে, মনি ম্যাডাম নাকি? ম্যাডাম, আমার জীবন নষ্ট করে আরেকজনের জীবন সুখী করতে চাচ্ছেন? বাই the way, তুমি না বলছিলা তোমার বিয়ে শাদী তোমাকে জোর জবরদস্তি করে দিচ্ছে তোমার ফ্যামিলি? আর আমি এটা কি দেখতেছি, পার্লার আসছে নিজেকে সাজাইতে। ও বিয়ে শাদীর ব্যাপার তো, নতুন নতুন বিয়ে করতেছেন। যাকে বিয়ে করতেছেন ও কত টাকা ইনকাম করে? 5 লাখ, 10 লাখ নাকি 15 লাখ টাকা? তোমার মনে আছে তুমি যখন আমার সাথে প্রেম করছিলা তখন কত কথা বলছিলা আমার জন্য তুমি তোমার ফ্যামিলিকে ছেড়ে দিবা? এখন কি হলো, ফ্যামিলির অবাধ্য মেয়ে হতে পারলা না, নাকি ভালো সম্পর্ক পায়া আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করতেছ?
দেখো, তোমার যেটাই মন চাই তুমি ওইটাই মনে করো।
দেখেন ভাই, আমাদের এখন দেরি হয়ে যাইতাছে, আমাদের যাইতে দেন।
ও তাই নাকি, তোমাদের অনেক তাড়া। যাই হোক, আমি তোমাদের আটকাবো না, এখানে জাস্ট কিছু কথা বলতে আসছি তোমার বোনকে। মনি, তোমার মনে আছে যখন আমি তোমার সাথে প্রেম করছিলাম তখন তোমাকে কি বলছিলাম? তোমার বাবা মা যদি আমাদের বিয়েটা না মেনে নেয় আমি তোমাকে বাসা থেকে তুলে নিয়ে আসবো। কিন্তু এখন সেটা আমি পারবো না, কারণ তুমি তো নিজের ইচ্ছায় তোমার বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করতেছো। কি বলবো, আমরা ছেলেরাই কতটা পাগল তাই না? তোমাদের মেয়েদের জন্য আমরা কত কিছু করি, ফ্যামিলির সাথে ঝগড়া করি, ফ্যামিলিকে ছেড়ে চলে আসি, আর তোমরা শুধু কথাই বলো কিন্তু কিছু করো না। যখন ভালো একটা ছেলে পাও তখন আমাদের মতো ছেলেদেরকে ধোকা দিয়ে তাকে বিয়ে করে ফেলো। কি দোহাই দাও যে আমার ফ্যামিলি তোমাকে মেনে নিচ্ছে না, তোমরা গরিব, ভালো একটা জব করতে পারো না, তোমরা 100টা বাহানা করো। একটা কথা মনে রাখবা, যাকে ভালোবাসবা একটাই কথা বলবা যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারবো। আর তুমি তো আমাকে কখনো ভালোই বাসো নাই, আমার জন্য কি করবা?
দেখেন ভাইয়া, আপনি আমার বড় বোনকে ভুল বুঝতেছেন।
কি বললা? আমি তোমার বড় বোনকে ভুল বুঝতেছি? তোমার বড় বোনকে আমি ভুল বুঝতেছি না, যদি ভুলই বুঝতাম না 5 বছর তার সাথে রিলেশন করতাম না। আর মনে একটা কথা মনে রাখবা, আমি তোমার জন্য কখনো নিজেকে চেঞ্জ করব না। আর তুমি এটা ভেবো না তোমাকে না পাওয়ার কষ্টে আমি পাগল হয়ে যাব। যে মেয়েটা আমাকে ভালোবাসে নাই তাকে আমি কি ভালোবাসবো? বাই the way যাও, তোমাদের তো আবার লেট হয়ে যাচ্ছে। আর কংগ্রেচুলেশন, তুমি নতুন করে তোমার জীবনটা শুরু করার জন্য। গুড বাই, ভালো থেকো।
বাবা, নয়ন ছেলেটা অনেকটা ভালো, আমি ওকে অনেকটা ভালোবাসি, আর ওকে আমি 5 বছর ধরে চিনি, ও আমাকে কখনো ঠকাবে না।
দেখো মা, তুমি ওকে 5 বছর ধরে চিনো আর 50 বছর ধরে চিনো, ওর কাছে তোমাকে আমি বিয়ে দেব না। ওর মতো ফটকা ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট করতে চাই না। বুঝতে পারছো তুমি? ওদের বংশ পরিচয় বলতে আমি কিছুই জানি না।
আরে বাবা, এই জামানা বিয়ে করতে কি বংশ পরিচয় লাগে নাকি? সব বাবাই তো চায় তার মেয়েটা সুখে থাকুক, শান্তি থাকুক, ভালো একটা হাজবেন্ড পাক।
দেখ মা, তোর সুখের জন্যই আমি ওকে রিজেক্ট করতেছি। যেই ছেলেটা ইনকাম করতে পারে না, ওর বংশ পরিচয় আমি জানি না, তার সাথে কিভাবে আমি তোমাকে বিয়ে দেই? আর আমি যে ছেলেটাকে পছন্দ করছি ও প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করে। তুমি কি জানো ওই ছেলেটা মা বাবার একমাত্র সন্তান, ওর সম্পত্তিতে কোনো ভাগিদার নাই। তুমি ওকে বিয়ে করলে তুমি রানীর মতো থাকবা। আর তোমার সুখের জন্যই আমি এগুলা করতেছি, তুমি আমাকে ভুল বুঝো না মা।
দেখো বাবা, আমি শুধু নয়নের সাথে সুখে থাকবো, আমি আর কারোর সাথে সুখে থাকতে পারবো না।
দেখো মা, আমি তোমার কথা মতো চলবো না। আমি একটা সমাজে থাকি, আমার একটা মান সম্মান আছে, তোমার জন্য আমি আমার মান সম্মান নষ্ট করব না।
তোমার একটা ভুলের কারণে বড় ভাইয়ের ভালো জায়গায় বিয়ে হবে না, ছোট ভাইয়ের ভালো জায়গায় বিয়ে হবে না, তুমি কি সেটা চাও? যার বংশ পরিচয় নাই সেই ছেলেকে বিয়ে করলে তুমি সুখী হইতে পারবা না। আর আমি চাই না তোমার একটা ভুলের কারণে আমার বড় ছেলে ছোট ছেলের ভবিষ্যৎ নষ্ট হোক, সেটা আমি চাই না।
শোনো, তুমি যদি আমাকে নয়নের কাছে বিয়ে না দাও তাহলে আমি তোমাদের সবাইকে ছেড়ে আমি নয়নের কাছে চলে যাব। তোমাদের পরিচয় আমি কাউকে দেব না।
কি, তুই আমাদের ছেড়ে চলে যাবি? তাহলে তুই জানিস তোর দুই ভাই আর তোর মা আর আমি বিষ খেয়ে মরে যাব। শোন মা, তুই যদি চাস আমাদের লাশের উপর দিয়ে হেঁটে যাবি, তাহলে তুই যদি সুখে থাকস তাহলে যা, তুমি ওকেই বিয়ে করো। আর যদি চাও আমরা বেঁচে থাকি তাহলে আমার পছন্দ করা ছেলেই তোমাকে বিয়ে করতে হবে।
বন্ধুরা, আমাদের এই দেশে এখনো অনেক মেয়েরা আছে যারা ফ্যামিলির চাপের কারণে নিজের ভালোবাসাটাকে ধরে রাখতে পারে না। আমরা এটা না যাচাই করে তাদের সাথে খারাপ ব্যবহার করি। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের বান্ধবীদের মাঝে শেয়ার করে দেবেন এবং কি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই ঘটনা কার কার জীবনে ঘটছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।